জিয়া দিদি পড়ছে, সবাই সবার পড়া করে বড় হচ্ছে বাবা, তুমি কেন বড় হবে না? তোমাকে পড়ানোর কেউ নেই? তোমাকে এখন পড়ানোর কেউ নেই? তাহলে তোমার জন্য কোচিং দেখবো, কোচিং দেখবো।
কথাগুলো জোরে বল।
তুমি কোচিংয়ে পড়বে দিদির মতন, বড় বড় দিদির মতন কোচিংয়ে যাবে? কোচিংয়ে যাবা না? আচ্ছা না, আমি ওখানে বলছি না, কোচিংয়ে যাবে? কোচিংয়ে, কোচিংয়ে যাবা? কোচিং দেখে দেবো তোমার জন্য সন্ধ্যাবেলা করে। আচ্ছা, তা তুমি কাঁদছো কেন? তোমাকে আমি বকেছি, মেরেছি?
কেঁদে কেঁদে এরকম করে, কেঁদে মন যেতে।
তুমি কাঁদছো কেন? পাউডার মেখেছো? আর মাখবে না, হয়ে গেল, কাঁদছো কেন? ওরকম কাঁদে না। আমার কথা শোনো, তুমি তুমি পড়াশুনো করে বড় হতে চাও? তা তুমি যখন পড়াশুনো করে বড় হতে চাও তাহলে তুমি তো বানান শিখবে। তুমি সবার প্রথম বানান না শিখলে কি করে হবে? বানান শেখো, বানান শিখতে শিখতেই তো তুমি লিখতে পারবে। বাংলা পারো তো? বাংলা বই, বাংলা বই পড়তে পারো? পারো না। অঙ্ক করতে পারো? অঙ্ক বই দেখে দেখে অঙ্ক করতে পারো? বই দেখে দেখে, বই খুললাম, বই দেখে দেখে অঙ্ক লিখে লিখে করতে পারবে? হ্যাঁ না না, যেটা পারবা পারবা, যেটা পারবা পারবা না। আমি কিন্তু যেটা হ্যাঁ বলবো সেটা এখন করাবো, যেটা না বলবে সেটা পরে করাবো। কোনটা? হ্যাঁ, অঙ্ক বই একটা পাঁচটা উল্টে দেবো, ওটা দেখে দেখে অঙ্ক সাজিয়ে সাজিয়ে লিখে লিখে করতে পারবে? পারবে তো? আচ্ছা, ওকে, গুড। আচ্ছা, ইংরেজি তুমি করতে পারবে? ইংরেজি বই খুলে দিলে দেখে দেখে পড়ে পড়ে বলতে পারবে? পারবে না তো তুমি শিখে নাও। তুমি শিখ, কাঁদে না, কাঁদে না। তোমার জন্য কোচিং দেখে দিতে হবে? কোচিং নাকি ঘরে তোমাকে ম্যাম পড়াতে আসে, তুমি ম্যামের কাছে পড়ো, ম্যাম তোমাকে যাওয়ার সময় পড়া দিয়ে যায়, তুমি ম্যামকে পরের দিন সেই পড়াটা দাও। তো কিভাবে দাও? কে দেখিয়ে দেয়?
ম্যাম লেখা দেয়।
না, ম্যাম যে লেখাটা তোমাকে আজকে দেয়, তুমি তো আবার ম্যামকে পরের দিন দিতে হবে, তাহলে সেই পড়াটা তুমি কিভাবে ম্যামকে দাও? কে পড়িয়ে দেয় তোমাকে? দিদি? তুমি একা একা পড়ো? তুমি কি করে একা একা পড়ো? পারো তুমি? তুমি যে বললে বাংলা পারো না পড়তে,
বাংলা
ইংরেজি তুমি পড়তে পারো? ওরে বাবা, বাংলা পারে না, ইংরেজি পারে পড়তে, ভাবতে পারছিস? কি সুন্দর। তুমি কি বড় হয়ে ইংল্যান্ডে যাবে? ইংল্যান্ডে ইংরেজি পড়ে পড়ে? আমাদের ভারতে থাকবে না? ভারতে থাকবে? তাহলে তো বাংলা পড়তে হবে। হিন্দি পারো বলতে? হিন্দি তুমি হিন্দি পারো বলতে? হিন্দি পারো না? আচ্ছা, তোমাকে হিন্দি শিখিয়ে দিলে তুমি হিন্দি বলতে পারবে? তুম আজ রাত কো ক্যা খাওগি বলো। তুম
তুম
রাত কো ক্যা খাওগি? বাহ, তুমি তো ভালো হিন্দি বলো। তুমি ভারতের কোথায় কোথায় ঘুরবে? তুমি ভারতের কোথায় কোথায় ঘুরবে? কাকার বাড়ি যাবে দিল্লিতে?
বলে দিল্লি, ইউপি, লখনৌ,
কাকার বাড়ি যাবে দিল্লিতে? কাকার বাড়ি যাবে না?
না না,
যাবে না। বোম্বেতে যাবে, যেখানে সব মানে শাহরুখ খান থাকে, সালমান খান থাকে, ওখানে যাবে দেখতে? ওখানে যাবে দেখতে। যেটা মনের কথা ও সেটাই বলে, আর ওর থেকে কিছু বলে না। আচ্ছা, তুই পাঞ্জাবে যাবে? পাঞ্জাবে মাম্মাম একটা স্বর্ণ মন্দির দিয়েছিল, দেখাচ্ছিল স্বর্ণ মন্দির, ওখানে সোনা দিয়ে মন্দির বাঁধানো, ওটা দেখতে যাবে পাঞ্জাবে? ওখানে যাবে? কাকার বাড়ি যাবে না খালি?
কাকা বাড়ি চলে গেই।
কাকার বাড়ি যাবে? ও আমার সোনা বাবা,
मेरी बाड़ी मेरी बाड़ी के पास छोड़ी छोड़ी सकती मेरी बाड़ी।
সোনা কাকা।